Hey guys, welcome to my channel. আমি মহারাজ। এখন আমরা কথা বলবো হচ্ছে JEETদার BOOMERANG কি গেম চেঞ্জার হতে পারে। বন্ধুরা, BOOMERANG ছবিটা না ঠিক পারিয়া ছবিটাকে যেরকম আমি বলেছিলাম যে এই ছবিটা গেম চেঞ্জার ভাই, এই ছবিটা বিজনেস করবে, এই ছবিটা ভালো জায়গায় যাবে। কিন্তু দেখো আজকের দিনেও কিন্তু পারিয়া ভালো বিজনেস করছে, রেগুলার বেসে ভালো একটা অ্যাটলিস্ট বুকিং চলছে। সেটা কে? সেটা বিক্রম চ্যাটার্জি থাকা সত্ত্বেও। এবার ভাবো জিদ্দা ইটসেলফ, জিৎদার একটা হিউজ দর্শক আছে, হিউজ ইয়ে আছে। এবার BOOMERANG ছবিটা না বাংলা ইন্ডাস্ট্রির গেম চেঞ্জার হতে পারে। কেন বলছি? কারণ বুমেরাংয়ের যে সাবজেক্ট, যে কনসেপ্ট, সেটা শুনেই লোকে আগে নাকশিটকে বলবে না এই ছবিটা তো প্রডিউস করা যাবে না, এই ছবিটাকে তো ব্যাকবোন করা যাবে না, বা এই ছবিটাকে বাংলা মার্কেটে চলবে না। এ ধরনের জিনিসপত্র কিন্তু লোকের মাথায় আছে। পারিয়ার ক্ষেত্রেও কিন্তু সেম জিনিসটা ছিল। দেখো পারিয়া আজকে বিজনেস করে দেখালো যে একটা ডিফারেন্ট জোনের ছবি, একটা একদম অন্য রকমের ছবি, অ্যাকশন ছবি, কিন্তু ব্যবসা করতে পারলো। এবার এখানে বুমেরাংয়ের ক্ষেত্রেও যদি আমরা দেখি, জোন থেকে কিন্তু অ্যাকশন জোন থেকে কিন্তু রবি ভার্মার রয়েছে। এবার রবি ভার্মা যেহেতু রয়েছে, ভালো অ্যাকশন কোরিওগ্রাফি ইত্যাদি সব কিছু হবে, আলাদাই জিনিসপত্র হবে, সেটা কিন্তু নো ডাউট কোনো ব্যাপার না, এবং দেখতেও ভালো লাগবে সেগুলো, set pieces, action set pieces. তার বাইরে বেরিয়েও যদি আমি বলি, ছবিটার গল্পটা, ছবিটার ইউনিকনেস, ছবিটার নতুনত্ব, সেটা এতটা বেশি বাংলাতে তো একদম তৈরি হয়নি বোধহয়, ফার্স্ট ফিল্ম হচ্ছে এরকম। মানে শঙ্কু, প্রফেসর শঙ্কুর দু একটা ছবি বাদ দিয়ে, একটাই ছবি হয়েছে প্রফেসর শঙ্কু সম্ভবত, সেই ছবিটাকে বাদ দিয়ে আমি যদি বলি এরকম ধরনের সায়েন্স ফিকশন নিয়ে ছবি বাংলায় হয়ই না বলতে গেলে, প্রায় হয়ই না। একটা বনি দেখেছিলাম, আমার মনে আছে, পরমব্রত এবং ইয়ে ছিল, কোয়েল ছিল, ছবিটা খুব ভালো লেগেছিলো। তো ওর থেকেও বেটার কিছু, এবং ভিএফএক্সের কাজ, এমন জিনিসপত্র আছে। তো এই ছবিটা না আলটিমেটলি গেম চেঞ্জার হওয়া উচিত। মানে দর্শক ধরো আগে থেকে সবাই প্রেডিক্ট করছে যে ঠিক আছে এই ছবিটা আমার বসের সামনে টিকবে না, বা উইন্ডোজের ছবি নিয়ে দেখা গেলো মাল্টিপ্লেক্সে এই ছবিটা হেভি ব্যবসা করতে শুরু করলো। কেন? কারণ ওই যে গেম চেঞ্জার হয়ে গেছে ব্যাপারটা, ব্যাপারটা হয়ে গেছে কি গেম চেঞ্জার, যে মানে লোকে কী যে পছন্দ করে নেবে না সেটা কেউ আগে থেকে জানে না। আমাকে ছবিটা ভালো বানাতে হবে, আমি যে জনারেই বানাই না কেন সেই জনারের সাথে আমাকে একদম কী বলবো অনেস্ট থাকতে হবে, তাহলেই কিন্তু গেম চেঞ্জার হওয়া সম্ভব। পারিয়া করে দেখিয়েছে। আমার বিশ্বাস যে JEETদার এই ছবিটা না পুরো গেম চেঞ্জার হয়ে যাবে। এই ছবিটা ওয়ার্ক করার পরে বাংলা ইন্ডাস্ট্রি বুঝবে যে না, বাংলায় শুধুমাত্র সিরিয়াল বা ফ্যামিলি ড্রামা চলছে এমনটা নয়, বাংলায় ভালো কমার্শিয়াল ছবিও চলছে, ভালো মানে ভালোভাবে বানালে যে কোনো ধরনের ফ্লেভারের ছবি চলতে পারে। এমনটা নয় যে মানে একদম মেন স্ট্রিম পট বয়লার ছবি হলে চলবে না, তাহলে চেঙ্গিস কী করে highest grosser of the year হলো। এবং তার সঙ্গে সঙ্গে যদি বলি এই ছবিটা মানে BOOMERANG ছবিটা, এটা নিয়ে হাইপটা কিন্তু অলরেডি বাড়তে শুরু করেছে সাধারণ দর্শকের ভিতরে, না শুধু ফ্যান্সের ভিতরে বা শুধু ক্রেজ লাফালাফি উন্মাদনা করবো এমনটা নয়, নাচ গান ভরা থাকবে এতটুকু বোঝা যাচ্ছে, কনসেপ্ট মারাত্মক। এবং মানে আমি চাই যে এই ছবিটা গেম চেঞ্জার হোক, মানে এমন কিছু হবে যাতে লোকে বলে যে আরও এরকম চারটে ছবি বানাতে চাই, আরও এরকম ডিফারেন্ট ডিফারেন্ট জনারে করতে চাই, না BOOMERANG হিট করেছে বলে আরেকটা BOOMERANG বানাতে চাই এমনটা যেন কেউ মনে না করে। যেরকম প্রজাপতি হিট করেছে বলে অনেকেই চিন্তা ভাবনা করেছিল প্রজাপতি আরেকটা বানাতে চাই, এমনটা কেউ যেন মাথায় না করে। BOOMERANG হিট করলে একটা মানে আজকে একটা শয়তানের ট্রেলার দেখলাম, এরকম টাইপের একটা বাংলা ছবি হোক, সেটা চাই যে ডিফারেন্ট ডিফারেন্ট জোনে যে ভালো মানে ডিফারেন্ট জোনে ভালো ছবি হলে সে যে ব্যবসা করতে পারে, সেটা আমার মনে হয় BOOMERANG সেটা জ্বলন্ত উদাহরণ হবে এবং দর্শক গেম চেঞ্জার হিসেবে এই ছবিটাকে দেখবে।
আমার একটা পার্সোনাল ধারণা, তোমাদের কার কি মতামত পুরো এন্টার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।